আজকে মূলত আমরা 5টি টিপস নিয়ে জানব। 5টি টিপস মূলত আপনি কিভাবে আপনার সেলকে আরও বেশি ইনক্রিজ করতে পারবেন এই সম্পর্কে। তো প্রথমে যদি আমরা যাই, প্রথমে হচ্ছে আপনার ধরেন ড্যাশবোর্ডে গেলেন, ড্যাশবোর্ড থেকে আপনি ইনসাইটসে যাবেন, দেন আপনি ইনসাইটস থেকে অ্যাক্টিভিটিতে যাবেন। তো অ্যাক্টিভিটি থেকে আপনি কি শিখতে পারবেন? অ্যাক্টিভিটি থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। যেমন রিসেন্ট আপনার প্রোফাইল থেকে কোন অ্যাসেটগুলো সবচেয়ে বেশি সেল হইতেছে সেটা আপনি বুঝতে পারবেন। তো যেমন ধরি যে আমি আজকে হচ্ছে 29 তারিখ, তো আজকে শুধুমাত্র আজকে যেমন আমার এই ক্যাটাগরির ইমেজ সেল হয়েছে, যেমন হচ্ছে আমার এই ক্যাটাগরির ইমেজ সেল হয়েছে। তো আমি যদি এগুলোকে যদি লিস্টিং করি, একটা একটা করে যদি লিস্টিং করি, আমি মোটামুটি ভালো একটা আইডিয়া আমার হয়ে যাবে যেমন আজকে কোনগুলো সবচেয়ে ভালো সেল হয়েছে। যেমন এই দুইটা ইমেজ কিন্তু সেম ক্যাটাগরি, যেমন হচ্ছে সিলুয়েটি, যেমন হচ্ছে এটা হচ্ছে ভেক্টর ইমেজ। তো এইটা ভেক্টর ইমেজ, এইটা রিয়েলিস্টিক ইমেজ, এইটা রিয়েলিস্টিক ইমেজ। আবার যদি আপনি ক্যাটাগরিতে ফেলতে চান, যেমন হচ্ছে এটা হচ্ছে সিটিস্কেপ, এটা হচ্ছে ফুটবল মাঠ, এটা ধরেন আপনি হ্যান্ড রাইটিং অথবা হচ্ছে টেক্সট, এই তিনটা হচ্ছে টেক্সট ক্যাটাগরি। এটা হচ্ছে আপনি ফল ধরতে পারেন, ভেজিটেবলস ধরতে পারেন, এটাও একই ফুড ক্যাটাগরির। এরকমভাবে আপনি মূলত এক ভালো একটা আইডিয়া পাবেন আপনার প্রোফাইলের যদি আপনি অ্যাক্টিভিটিটা ভালো করে খেয়াল করেন। এই অ্যাক্টিভিটিটা যদি ভালো করে আপনি খেয়াল করতে পারেন, তাহলে আপনি সেই নিশ অনুযায়ী ভালো কিছু আরও ইমেজ জেনারেট করতে পারবেন, দেন আপনি আপলোড করতে পারবেন। যেমন আমার এখানে সিমিলার টাইপের ইমেজ দুইটা সেল হয়েছে, যেমন হচ্ছে যে এইটা ট্রফি। এইখানে কিন্তু মানে ক্লায়েন্টের অনেক বেশি জিনিস দরকার নাই, ক্লায়েন্টের যে জিনিস দরকার সেগুলো আমরা ইজিলি ক্রিয়েট করতে পারি। তো আমাদের আসলে জানা জরুরি যে কোনগুলো সবচেয়ে বেশি সেল হইতেছে, এবং আপনার প্রোফাইলে যদি অলরেডি আপলোড করা থাকে তাহলে আপনি মানে সেটা থেকে আরও ভালো করে শিখতে পারবেন। আর যদি আপলোড করা নাও থাকে, যদি কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট থাকে, তাহলে 5টা টিপসের পরে একটা টিপস আছে বোনাস টিপস, সেটার মধ্যে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি হচ্ছে অন্যদের কাছ থেকে শিখতে পারবেন যে কোনগুলো ভালো বেশি সেল হইতেছে। দেন এইটা হচ্ছে আমরা যদি বলি এই যে এই ইমেজগুলো ধরেন 2D category, ইমেজগুলো হচ্ছে 2D category, যেমন অনেকগুলো ইমেজ সেল হয়েছে, ইমেজগুলো হচ্ছে 2D category. যেমন আমরা যদি চাই এটাতে এই যে ইমেজগুলো 2D category, আর এগুলো আপনারা মিডজার্নি বলেন, রিপ বলেন, লিওনার্দো এআই বলেন, সবগুলো দিয়ে খুব ভালো করে ক্রিয়েট করতে পারবেন, ইজিলি ক্রিয়েট করতে পারবেন। আশা করি এই সম্পর্কে আপনারা ভালো বুঝতে পারছেন। তাহলে একটা ক্যাটাগরি, একটা টিপস হচ্ছে আপনারা নিজেদের প্রোফাইলের অ্যাক্টিভিটি থেকে ভালো কিছু জানতে পারবেন, এটা হচ্ছে ওয়ান। দেন সেকেন্ডটা হচ্ছে আপনারা যদি আপনাদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে যান, দেন এখান থেকে আপনারা যদি লার্ন অ্যান্ড সাপোর্টে যান, দেন এখান থেকে আপনারা কিওয়ার্ড অ্যান্ড টাইটেল সম্পর্কে ভালো করে জানতে পারবেন। এই সম্পর্কে একটা প্রতিবেদন আছে তাদের, তো এইটা আপনারা ভালো করে দেখবেন। এইগুলো আমি সব কিছু ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই যে টাইটেল এবং কিওয়ার্ডের টিপস সম্পর্কে তারা একটা প্রতিবেদন লিখছে বা সেকশন আছে, এই সেকশনটা আপনারা যদি পড়েন মোটামুটি ভালো একটা আইডিয়া হবে। যেমন হচ্ছে এখানে আপনি কোন ওয়ার্ডে লিখতেছেন, কোন ভাষায় লিখতেছেন, এখানে ইংলিশ আছে, আরও অনেকগুলো ভাষা আছে। যেমন আমরা তো রেগুলার ইংলিশই লিখি। যেমন হচ্ছে আপনি এখান থেকে কিভাবে কিওয়ার্ড সাজেশনগুলো অ্যাড করতে পারবেন, আরও অনেক কিছু আপনার আছে। যেমন হচ্ছে ওনারা এখানে মানে ওনাদের দিক থেকে অ্যাডোবি থেকে সাজেস্ট করা টাইটেল এবং কিওয়ার্ড হচ্ছে এইগুলা, যেমন aerial view of Mount Bromo Indonesia. Then আমরা সবসময় খেয়াল করব টাইটেলে যেই ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো রিলেটেড যাতে আমাদের কিওয়ার্ডের প্রথম 10টা কি হয়, কিওয়ার্ড হয়। যেমন হচ্ছে এখানে মাউন্ট মনো, মানে আরও অনেক কিছু আছে, আনুষঙ্গিক আরও অনেক কিছু অ্যাড করছে, কিন্তু ওনাদের সাজেস্টেড হচ্ছে প্রথম 10টা কিওয়ার্ড হচ্ছে খুব বেশি মানে ইম্পর্টেন্ট তাদের জন্যে, বা সেটা ভাইরাল হওয়ার জন্যে, বা রিচে খুব ভালো মানুষের কাছে পৌঁছানোর জন্যে। তো আমরা মোটামুটি যেমন হচ্ছে এটা women in laboratory with face mask and gloves, যেমন মাইক্রোস্কোপ, ফেস মাস্ক, ওয়ার্কিং, এখানে এই জিনিসগুলো হচ্ছে মানে যেগুলো ভালো সেল হবে এই জিনিসগুলো অনুযায়ী তাদের হচ্ছে ক্রিয়েট করা। যেমন আমি যদি আপনাদেরকে একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। যেমন হচ্ছে এখানে এই যে ইংলিশের এখানে আরও অনেকগুলো আছে, ফ্রান্সিস আছে, আরও অনেক কিছু আছে। তো ওনারা যেটা বলছে সেটা হচ্ছে এখানে সাজেস্টেড কিউ টাইটেল আছে, এই যেমন এখানে হচ্ছে টাইটেল দেওয়া আছে, ধরেন আমি এটা দিলাম, অ্যান্ড then এখানে হচ্ছে কিওয়ার্ড সাজেশন আছে, এই কিওয়ার্ডগুলো অ্যাড করলাম, মোটামুটি একটা ভালো একটা ক্যাটাগরি টাইপের হয়ে গেছে। দেন আমি যদি এখানে যদি এআই দিই, দেন এটা টিক চিহ্ন হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। মোটামুটি একটা আইডিয়া পাইলাম আমরা। তাহলে এটা হচ্ছে আপনাদের টাইটেল এবং কিওয়ার্ডের একটা টিপস। তো আমরা যদি আরেকটা টিপস সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে কিভাবে কিওয়ার্ডগুলোকে অর্গানাইজেশন করা যাবে। কিওয়ার্ড কিন্তু একটা ইমেজ, একটা কন্টেন্ট, একটা অ্যাসেট ভাইরাল বা রিচ অনেক বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে ওনারা যেটা বোঝাইলো সেটা হচ্ছে যে আমরা এখানে অনেকগুলা জিনিস Adobe Stock-এ আছে, কিন্তু আমরা সচরাচর এগুলা ইউজ করি না। ওনাদের মতামত হচ্ছে এটা। তো আমরা যদি ইউজ করি বা রিঅ্যারেঞ্জ করি, এখানে মূলত এই জিনিসটাই বোঝাইছে যে কিওয়ার্ড যখন একবার ইউজ করব তখন এইগুলাকে আমরা রিঅ্যারেঞ্জ করতে পারবো, রিইউজ করতে পারবো, ক্যান্সেল করতে পারবো, রিমুভ করতে পারবো, আবার নতুন করে অ্যাড করতে পারবো। যেমন আমরা যদি এখান থেকে দেখি, এই যে রিঅর্ডারিং টুল, এখানে যদি আমরা কি ক্লিক করি, দেন আপনি দেখতে পারতেছেন 1 2 3 4 5 6 7 8, এখানে 10 পর্যন্ত আছে। এই যে এই জিনিসগুলোকে <clears throat> যেমন এটাতে হচ্ছে ক্লিক করলে এটা উপরে যাবে, সবার উপরে। যেমন এটাতে যদি আমরা ক্লিক করি, এটাতে আমি ধরে ধরে এগুলাকে চেঞ্জ করতে পারবো, ধরে ধরে এগুলাকে চেঞ্জ করতে পারবো, যেমন এইটা। তো ওনারা এইগুলা কেন অ্যাড করছে? ওনারা এইগুলো অ্যাড করার কারণ হচ্ছে প্রথম 10টা কিওয়ার্ড অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন এইখানে অনেকগুলা কিওয়ার্ড আছে, এই যে অনেকগুলা কিওয়ার্ড, এই যে দেখেন প্রথম 10টা বা প্রথম 10টা অনেক বেশি ইম্পর্টেন্ট তাদের ভাষ্যমত অনুযায়ী। তো এটা একটা গেল। নিচে হচ্ছে, নিচে ওনারা যে বিষয়গুলো দেখাইছে, রিঅর্ডারিং টুল, ক্যান্সেলিং 1 2 3 4, এগুলো ওনারা দেখাইছে, অ্যাড অল, এগুলো তো আমরা দেখলাম। তো নিচে অনেকগুলো জিনিস আছে, যেমন হচ্ছে যে ইরেজ অল কিওয়ার্ডস, কিওয়ার্ডসগুলো ডিলিট করে দিলাম। আবার রিফ্রেশ অটো, যেমন আবার অটো জেনারেট করবে, দেন আবার অ্যাড করলাম। এই বিষয়গুলো সম্পর্কে ওনারা ভালো ধারণা দিচ্ছে। যেমন এটা যদি আমি ক্যান্সেল করি, ক্যান্সেল করে দিলাম। তো মোটামুটি এই জিনিসগুলোই ওইখানে বোঝাই দেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা তিনটা টিপস সম্পর্কে জানলাম। দেন আরেকটা টিপস সম্পর্কে যদি আমরা জানতে চাই, সেটা হচ্ছে আমাদের এই পেজে লার্ন অ্যান্ড সাপোর্ট পেজের মধ্যে একটা সেকশন আছে, সেটা হচ্ছে জেনারেটিভ এআই কন্টেন্ট। তো এআই কন্টেন্টগুলো আমাদের কীরকম হওয়া উচিত বা কী কী সিলেকশন করা উচিত, এই জিনিসগুলো তারা ইনশিওর করছে। তো আমরা দেখা গেলো যে ভুলবশত, যেমন আমি ভুলবশত অনেক সময় আমি দেখা গেলো যে এই বাটনটাতে ক্লিক করি না, এই বাটনটাতে ক্লিক না করার কারণে অনেক সময় কিওয়ার্ড এবং টাইটেল পাওয়ার কারণে অনেক সময় কিওয়ার্ড এবং টাইটেল পাওয়ার কারণে টিক চিহ্ন হয়, সবুজ বাতি জ্বলে যায়। তো তারপর সেটা আবার যখন সাবমিট করি তখন তারা আবার রিজেকশন করে। তো এইটা যদি অনেক বেশি হয়, তো আমরা যদি অনেক বেশি ফাইলের মধ্যে এই এআই টুলস বা জেনারেটিভ এআই টিকমার্ক না দেই, তো একটা সম্ভাবনা থেকে যায় যে তারা কোনো এক সময় আমার চ্যানেলটাকে বা আমার প্রোফাইলটাকে ব্যান করেও দিতে পারে। তো মোটামুটি এই সম্পর্কে আপনার একটা আইডিয়া পেলেন। এই যেমন হচ্ছে এইখানে ওনারা অলরেডি বলে দিছে creative using generative AI tools. আরেকটা বিষয় ওনারা উল্লেখ করছে, সেটা হচ্ছে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করার জন্য ফাইল টাইপ এবং ক্যাটাগরি। তো ফাইল টাইপ এবং ক্যাটাগরি যদি আমি যাই, যেমন ধরেন এই ইমেজটা হচ্ছে ফটোজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ইলাস্ট্রেশন থাকলে ইলাস্ট্রেশনের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেমন আমরা যদি ইলাস্ট্রেশনে যাই, যেমন এই ইমেজটা হচ্ছে ইলাস্ট্রেশন টাইপ, তাহলে আমাকে ইলাস্ট্রেশন সিলেক্ট করে এখানে গ্রাফিক রিসোর্স সিলেক্ট করে দিতে হবে।
যেমন এইটাতে আমরা ফটো সিলেক্ট করে প্ল্যান্টস অ্যান্ড ফ্লাওয়ার্স সিলেক্ট করে দিলাম। তো মোটামুটি একটা আইডিয়া পাইলেন যে আমাদের এআই কন্টেন্টগুলো কীরকম হইতে পারে বা কি কি সিলেক্ট করার লাগতে পারে। তো দেন 5 নম্বর হচ্ছে আমাদের নিজেদের কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট যদি থাকে, অবশ্যই অবশ্যই তো আছে, যার কারণে আপনারা ভিডিওটি দেখতেছেন। তো যদি নাও থাকে তাহলে আপনারা আশা করি যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট করে ফেলবেন। আমরা যদি আপলোডেড ফাইলসের মধ্যে যাই, তো এখানে নিউ দেখাবে, ইন রিভিউ আছে এবং রিমাইন্ডার আছে এবং not accepted আছে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে not accepted. Not অ্যাকসেপ্টেডের ভিতরে কেন তারা আমার ফাইলটাকে অ্যাকসেপ্ট করলো না সেই বিষয় সম্পর্কে এখানে বিস্তারিত উল্লেখ করা আছে। তো আমরা এই বিষয়গুলা ভালো করে জানবো। যেমন আমি আগে এই জিনিসগুলো পড়তাম না, তো ভাবলাম যে রিজেকশন করছে করছে আরও নতুন ফাইল আপলোড করি, সমস্যা নেই। কিন্তু পরবর্তীতে যে বিষয়টা বুঝতে পারলাম যে আমার প্রায় 20 থেকে 25 হাজার ফাইল শুধুমাত্র একটা কারণে রিজেকশন হয়েছে। আমি যদি বোঝাই, এই যে শুধুমাত্র এই একটা কারণে রিজেকশন হয়েছে টোপাজ এআই ফাইল দিয়ে, টোপাজ এআই অ্যাপটা দিয়ে আপলোড করার কারণে। তো আমি আশা করব যে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন যে কেন আপনাদের ফাইলগুলো রিজেকশন হইতেছে। তো আরেকটা যেটা বলছিলাম যে আপনারা যদি নতুন কন্ট্রিবিউটর হন তাহলে কিভাবে আপনারা অন্যের ফাইলগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। যেমন আমরা যদি ইনসাইটসে যাই, ইনসাইটসে এই পেজটা আসবে, দেন এইখান থেকে রিসেন্ট টপ সেলার্সে যাব। যাওয়ার পরে এইখান থেকে তিনটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারেন, ফটোজ, ইলাস্ট্রেশন, ভেক্টরস। তো আমরা যদি ফটোজে দেখি, যেমন হচ্ছে যে ফটোজে এই যে লাইফ টাইম ডাউনলোডসগুলো ওনারা দেখায় 1000। তো এইখানে আমরা ধরেন আমরা যে কোনো একটা ফাইল ওপেন করব, এটা ওপেন করলাম। এই যে এই ফাইলগুলো সবচেয়ে বেশি সেল হইতেছে এখন বর্তমানে তার চ্যানেলটাতে বর্তমানে সবচেয়ে বেশি সেল হইতেছে এই ফাইলগুলো। তো উনি যতটুকু দেখা যাইতেছে যে উনি সবগুলা পিএনজি ফাইলে আপলোড করে, যার কারণে সেল ভালো আছে, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা যদি আরেকটা চ্যানেলে আরেকটা প্রোফাইলে যাই, আপনারা মোটামুটি এটা থেকে আইডিয়া নিতে পারবেন যে আসলে তারা কোন ফাইলগুলো আপলোড করে বা তাদের কোন ফাইলগুলো সবচেয়ে বেশি ডাউনলোড হইতেছে বা সবচেয়ে এখন টপ সেলিং কোনগুলো আছে, আপনারা একটা আইডিয়া নিতে পারবেন এখান থেকে। 6টা বিষয় সম্পর্কে জানা হয়ে গেছে, 5টা টিপস ছিল, আমরা মোটামুটি 6টা সম্পর্কে আলোচনা করছি। আরেকটা বিষয় হচ্ছে টপ সেলিংয়ের ভিতরে এই শুধুমাত্র যে এই প্রোফাইলগুলো আছে সেরকম না, আপনারা যদি এইখানে ক্লিক করেন তাহলে এইখানে আরও 5টা আইটেম পাবেন আপনারা। যেমন হচ্ছে এটা একটা, এটা একটা, এবং এটা কিভাবে কাজ করে তারা এটাও বলে দিছে। আপনারা যদি টপ সেলার হইতে চান বা হচ্ছে রিসেন্ট টপ সেলার যদি হইতে চান তাহলে এখানে আপনারা মোটামুটি পড়তে পারেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।